বলেন তো সর্বশ্রেষ্ঠ রাসূলকে? এমন ভাবে বললেন মনে হয় যেন ঠেকে গেছে। এটা একটু গর্বের সাথে বলা যায় না? একটু শব্দ একটা জোরে দিবেন তাইলে গর্ব হয়ে যাবে। বলবেন আমাদের রসুল, একটু লাগাইলেই দেখবেন গর্ব প্রকাশ পায়। বলেন সর্বশ্রেষ্ঠ রসুল কি? বাকিটা কোন কাঞ্জুসের গোষ্ঠী সব। সাল্লাল্লাহু বললে কি কষ্ট হয়? আরে ঢাকার একজন এমপি সাহেব, ওর পোলা পোলা কইলাম ঢাকার এমপি সাহেবের হিসাবে আর কি, ওর পোলার যে ভাব, বাপে এমপি হবে, আমার চিনসবে এমপির পোলা খাম। একটা এমপির ছেলের যদি এই ভাব হয়, আখিরি পয়গম্বরের উম্মতের, আখিরি পয়গম্বরের উম্মত হয়ে আমরা কেন মিনমিন করে কথা বলবো? গর্বের সাথে বলবো সর্বশ্রেষ্ঠ রসুলকে। মাশাআল্লাহ। এক প্রশ্ন নাম্বার একটু, এই কুটুর কুটুর আওয়াজ হওয়া যাবে না, কি দাঁতে কি পাওয়ার, হ্যাঁ বুটে কামড় দেয় হেনে আওয়াজ আয়নি। তুই যে বুট খাস, আমারও তো একটা মুখ আছে, আমার মনে চায় না, তোর তো পেটও শুকাইব গাদা। আচ্ছা সবাই মিলে একটা বদদোয়া করেন তাহলে কাম হইব না, এমনি কাম হয় না, গোপনে খায়। আমি এদিকে তাকাইলে ওই পাশে দিয়া লাগে। আল্লাহ মাহফিলে বৈশা যেটা বুট বাদাম খাইবো আল্লাহর পেট নষ্ট করে দাও। আমি কাম চুপ করে হাসে খালি। হ্যাঁ, পান খাওয়ার অনুমতি আছে, কারণ বুড়ারা পান না খেলে মনোযোগ নষ্ট হয়ে যাবে। উল্টা উল্টা, এখানে উল্টা। বুড়া আপনি পান খান জর্দা ছাড়া। চলে আরেকটা প্রশ্নের জবাব দেন। এখানে আশা করি নাম্বার পুরো অ্যান্সার করবেন, তাহলে এবারে যে পাশ করাইয়া দিব। বলেন তো, রোগী যদি ছোট হয়, আমার মতো গলা ব্যথা করতেছে খুব, তো এই ছোট্ট রোগের চিকিৎসার জন্য মানুষ কোথায় যায়? এলাকার ডাক্তার না দেশের সবচাইতে বড় ডাক্তার? সাবাস, 100। কিন্তু রোগী যদি বড় হয় তো মানুষ কই যায়? এলাকার ডাক্তার না বড় ডাক্তার? কত বড় রোগী যত বড়, মানুষ ডাক্তারও তালাশ করে তত বড়। কথা ঠিক কিনা বলেন? এই দুই কথারে মিলায়া একটা ফলাফল বের করি, দুই প্রশ্নরে মিলায়া। যেহেতু আল্লাহ তাআলা নবীদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন দুনিয়ার অসুস্থ মানুষের চিকিৎসার জন্য, তো বুঝতে হবে সর্বশ্রেষ্ঠ রসুলকে আল্লাহ ওই যুগেই পাঠাইছেন যেই যুগের মানুষগুলো ছিল মানব ইতিহাসের সবচাইতে জঘন্য আর খারাপ মানুষ। কেমনে বুঝলেন এটা? বলে ডাক্তার যেহেতু সবচাইতে বড়, বোঝা গেল যাদের চিকিৎসার জন্য পাঠানো হয়েছে ওরা রোগীও ছিল সবচাইতে বড়।
সেই রোগীদের যুগটাকে ইতিহাসে বলা হয় আইয়ামে জাহিলিয়া। কি বলা হয়? বর্বরতার যুগ। বর্বরতার মাত্রা কতদূর ছিল যে ওদেরকে ঠিক করার জন্য আল্লাহ সর্বশ্রেষ্ঠ রসুল আনলেন। ইতিহাস পড়লে মাথা ঘুরে যায়, মানুষ এতটা খারাপ কি করে হয়? একটা পয়সার জন্য মানুষ মানুষ খুন করে ফেলত। আরে মূর্তি পূজা এখন হয় কি হয় না? হয়, তখনও হতো। তো পার্থক্য কি? এখন মসজিদের মধ্যে মূর্তি রেখে পূজা করা হয়, অথচ তখন খোদ কাবার ভেতরেই ছিল 360 মূর্তি। ঘরের মধ্যে আলাদা মূর্তি, মন্দিরে আলাদা, কোথাও সফরে বের হলে বগলের নিচে পকেটে করে আলাদা মূর্তি নিয়ে যাইত। কেন? রাস্তায় পূজা করার জন্য যদি আবার খোদা না পাওয়া যায়, বান্দায় খোদা পকেটে লইয়া ঘুরে। এই ছিল মূর্তি পূজার অবস্থা। জন্ম নিয়ন্ত্রণ এখন হয় কি হয় না? কথা বলে না। তখনও হতো। পার্থক্য কি? এখন জন্ম নিয়ন্ত্রণ হয়, পেটের মধ্যে বাচ্চা নষ্ট করা হয় অথবা আসতেই দেওয়া হয় না। আর তখন জন্ম নিয়ন্ত্রণ হতো, বাচ্চা হওয়ার পর দেখতো ছেলে না মেয়ে। যদি দেখছে ছেলে তো রেখে দিত, আর যদি দেখছে মেয়ে, এটা ছিল বাবার জন্য সামাজিক কলঙ্ক, আমি মেয়ের বাবা। ওই কলঙ্ক থেকে বাঁচার জন্য বাবা নিজ হাতে নিজের কলিজার টুকরা মেয়েকে জীবন্ত দাফন করে দিত। কোরআন আল কারীমের মধ্যে আসছে বিষয়গুলো, সূরা যুখরুফে আসছে, সূরা নাহালে আসছে, 14 নম্বর পারা 58 59 নম্বর আয়াত। আল্লাহ বলেন, وَإِذَا بُشِّرَ أَحَدُهُم بِالْأُنثَى ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ يَتَوَارَى مِنَ الْقَوْمِ مِنْ سُوءِ مَا بُشِّرَ بِهِ أَيُمْسِكُهُ عَلَى هُونٍ أَمْ يَدُسُّهُ فِي التُّرَابِ أَلَا سَاءَ مَا يَحْكُمُونَ। এই ছিল সামাজিক অবস্থা। মানুষগুলো এতটা খারাপ হওয়ার পেছনের মৌলিক কারণ কি ছিল? কেন এত খারাপ মানুষ? দারুল উলুম দেওবন্দের প্রায় 55 বছরের প্রিন্সিপাল হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষগুলো এতটা খারাপ হওয়ার পেছনের মৌলিক কারণ ছিল দুইটা। বলেন তো কয়টা? পড়া মুখস্থ করে করে আগাইতে হবে, আমাকে শোনাইতে হবে। আর পোলা ভাই মাদ্রাসার ছাত্র যারা আছে এরা যদি পড়া না শোনাইতে পারে আমি কিন্তু মুরগি বানাই দেব, আমার অভ্যাস খারাপ আছে। খেয়াল করে শুনবা, জবাব দিবা। মৌলিক সমস্যা কয়টা? এক নম্বর ছিল জাহালত, অজ্ঞতা। সাধারণ মানুষ যারা, বয়ানটা আসলে আপনাদের জন্য, ওদের থেকে সাপোর্ট নিচ্ছি যেন আপনারা মনোযোগ সহ বুঝেন। মৌলিক সমস্যা ছিল, এক নম্বর ছিল জাহালাত, মূর্খতা, লেখাপড়া ছিল। দুই নম্বর ছিল চারিত্রিক অধপতন, চরিত্র খারাপ। দেখেন, এই দুইটা সমস্যা এতটা ভয়ঙ্কর সমস্যা, একটাও যদি কারোর মধ্যে থাকে সেও অপরাধ করে। যেমন একজন ইঞ্জিনিয়ার, সে শিক্ষিত না মূর্খ? বলেন না কথা, লেখাপড়া করছে না? অথচ কিছুদিন আগে আমরা কি দেখেছি, ইঞ্জিনিয়ার সাহেব সরকারি কাজের টেন্ডার পেয়ে ব্রিজ বানাতে গিয়েছেন, যায়া রডের বদলে ব্রিজের মধ্যে বাঁশ ঢুকাইয়া দিছে। কি ঢুকাইছে? আরে হাসির কথা না, জবাব দাও, কি ঢুকাইছে? আচ্ছা, ও জানতো না এখানে রড ঢুকাইতে হয়? কথা বলে না, জানতো কি জানতো না? জানার পরেও এই রড কেন ঢুকাইলো আর বাঁশ কেন ঢুকাইলো? চরিত্র খারাপ। লেখাপড়া আছে কিন্তু চরিত্র খারাপ। মনে রেখেন একটা কথা, সাধারণদেরকে বলছি, এটা মাথায় ঢুকাই নেন, কিয়ামত পর্যন্ত সমাজের যত সমস্যা আসবে সমস্ত সমস্যার পেছনে এই মৌলিক সমস্যা এই দুইটাই, মূল কারণ এই দুইটাই, জাহালাত, দ্বীনি শিক্ষা না থাকা, আর এক হচ্ছে চারিত্রিক অধপতন। কিয়ামত পর্যন্ত সমস্ত সমস্যার মূল কারণ এই দুইটাই। বলেন সমস্যা কয়টা? মৌলিক এই দুই সমস্যা মোকাবেলার জন্য, ঠিক করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মৌলিক দুইটা জিম্মাদারি আর সমাধান দিয়ে আল্লাহ আমার নবীকে দুনিয়ায় পাঠায়া দিয়েছেন। বলেন তো এবার ঠিক করে সমস্যা কয়টা? সমাধান বলে না, সমাধান আবার বলেন, এটা আমাদের আলোচনার মূল পয়েন্ট। বলেন সমস্যা কয়টা? সমাধান আবার বলেন, আবার বলেন, সমস্যা কয়টা? সমাধান। আল্লাহর হাবিব নবুয়ত পেয়ে ঘোষণা দিলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। এক নম্বর নবী বলেন, আল্লাহ আমাকে শিক্ষক বানায়া দুনিয়ায় পাঠাইছেন। কি বানায়া? বলেন কি বানায়া? আমার নবী কি ছিলেন? কথা বলে না, কি ছিলেন? এটা মুখস্থ সময়, তবে আমি আবার জিজ্ঞেস করব কথাগুলো, এই জন্য বারবার বলাচ্ছি। আমাদের নবী কি ছিলেন? আমাদের নবীকে বলা হয় উম্মি নবী। কি? অনেকে অর্থ না বুঝে অর্থ করেন মূর্খ, নাউজুবিল্লাহি মিন জালিক। গাদা, তুমি মানুষের কাছে পইরা শিক্ষিত হয়ে গেলা, আর আমার নবী পড়ছেন আল্লাহর কাছে, নবী মূর্খ হয়ে গেল। নাউজুবিল্লাহ পড়েন মাঝে মাঝে, আউযুবিল্লাহ নাউজুবিল্লাহ সুবহানাল্লাহ পড়েন, সবকিছু বাড়িতে পড়ার লেগে স্টক রাখেন না, এখানে কিছু পড়েন।
তা আমাদের নবী কি ছিলেন? আল্লাহ আমার নবীকে কি বানায় পাঠাইছেন? শিক্ষক বানায়া কেন পাঠাইছেন? ওই যে মৌলিক দুই সমস্যার এক সমস্যা জাহালাত, মূর্খতা, ওইটা দূর করার জন্য। বুঝে আসছে কথা? দুই নম্বর নবী বলেন, আল্লাহ আমাকে সর্বোচ্চ উন্নত চরিত্র দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন কেন? আমি যেন এই চরিত্রহীন মানুষগুলোর পেছনে মেহনত করে করে ওদেরকে মানব ইতিহাসের শ্রেষ্ঠ চরিত্রবান মানুষ বানাতে পারি। বলেন তো এবার আবার আমার সাথে যুক্ত হন। মৌলিক সমস্যা কয়টা? সমাধান কিয়ামত পর্যন্ত যত সমস্যা আসবে ওই সমস্যার সমাধান ওই দুইটাই, যে দুইটা সমাধান নিয়ে আমার নবীকে আল্লাহ দুনিয়ায় পাঠাইছেন। বিকল্প রাস্তায় দুনিয়ার সমস্যার সমাধান কোনো কালে হবে না। আবার একটু পেছনে যাই, আমাদের নবী কি ছিলেন? একটু জোরে বলেন তো। শুনেন, কিছু কথা এখন বলবো, আল্লাহকে হাজির নাজির রেখে বলছি, আপনাদেরকে খোঁচানোর জন্য, কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলছি না, বলবো না। কথাগুলো বলছি শুধুই আপনাদের হৃদয়ে আফসোসের আগুন জ্বালাইতে, হারে কি করলাম। আমরা বড় মুসিবতে আছি। যখন কবরের এই জমিনের নিচের বয়ান হয়, আসমানের উপরের বয়ান হয়, তখন ওইটার নাম দেন আপনারা ওয়াজ। আর এই দুইটার মাঝখানেরটার নাম হয়ে যায় রাজনীতির আলাপ। বুঝলেন না এই কথা? এই জন্য আমিও নাম পাল্টাইছি, আপনারা নাম পাল্টাইছেন, আমিও নাম পাল্টাইছি। আমি বলি না কবরের নিচে আসমানের উপরে, এটা হইলো ওয়াজ, আর আসমানের নিচে জমিনের উপরে, এটার নাম ওয়াশ। কি কি বলেন কি? ওয়াজ যেমন জরুরি, ওয়াশও জরুরি। কথা বলেন না? ভান্ড পাক সাফ না করলে ওয়াশটা রাখবো কোথায়? কিন্তু এগুলা শুনতে মন চায় না, ভাল লাগে না। হুজুর খালি সবাই খালি রাজনীতির আলাপ করে, সুবহানাল্লাহ, চিল্লায় চিল্লায় কথা কয়, খালি খালি একটাই দোষ, চিল্লায় চিল্লায় কথা। আচ্ছা চিল্লান দেবো না, ঠিক আছে তো? চিল্লানি স্টক রাখলাম, একবারে ছাড়ুন একটু পরে, একটু পরে মানে আপনারা যে খালি খেপা যান চিল্লাইলে, ভাই এতদিন যে চিল্লাইতে পারি না, আমার একটা কষ্ট আছে না, এটি জমছে না? ছোটবেলার একটা কিচ্ছা শোনার মতো করে, এক বুড়ি বেটি ভিক্ষা করে, সারাদিন ভিক্ষা করার পর বিকালবেলা পোটলাটা কে জানি নিয়ে গেছে, কেমনটা লাগে। পরের দিন ভিক্ষা করতে নামছে বেটি, এখন কারো ছায়া দেখলেই খালি লাভ দেয়, কেরে ডর ঢুকছে, আবার নিয়ে পোটলা লইয়া যায়। কারো গুতা খাইলি কেরে, আওয়াজ শুনলে কেরে। সারাদিন কেড়ে কেড়ে করতে করতে মানুষ সারাদিন যা বলে রাতে ঘুমায়া ঘুমায়া ওটা বলে। বাসের হেল্পার ঘুমায় বউয়ের লগে, সারাদিন যা কয় ওই ঘুমায় বউয়ের পিছনে থাপড়ায় আর বলে ওস্তাদ বামে প্লাস্টিক। কথা ঠিক কিনা?